জীবনে যে বিপদ কখন আসবে কেউ কইতে পারে না। বিপদ হচ্ছে আমাদের জীবনের না বলা অতিথির মতন, বলে কয়ে আসে না, যখন ইচ্ছা হয় তখন চলে আসে। যেমন এই হাইটা ব্যাপারটা আমার সাথে হয়েছে। কাল রাত্রিবেলা আমি আরশোলার সাথে ফুটবল খেলছিলাম হিট নিয়ে। এমন ফুটবল খেলেছি, আমার ঘরের আরশোলাগুলো রাত্রিবেলা ফুটবল খেলতে বেরোয়, তাই ভাবলাম আজকে ওদের সাথে খেলবো আমি। সে এমন ফুটবল খেলেছি, এমন ফুটবল খেলেছি, তার ফল হচ্ছে এই। দেখতে পাচ্ছ চোখের অবস্থাটা কি হয়েছে? এই হিট কান দিছি, দিয়ে আমি আর হাতটা ধুইনি, ওই অবস্থায় চোখটা সুন্দর করে মাসাজ করেছি। এমন মাসাজ করেছি, দেখো অবস্থা, দেখো চোখখানা ইনফেকশন হয়ে মানে সারা রাত যন্ত্রণায় শুতে পারিনি, মানে এখনও রীতিমতন ঘামছি। এখন সকাল সবে 6টা মতন বাজে। তো আমার পোলাটারে তুলেছি পড়াশোনা করানোর জন্য, তাই পোলা এখন পড়াশোনা করে যাওয়ার পরই আমার আজকে মানে মাসের শেষ তো, ডাক্তারবাবু কইছিল যে কিছু পয়সা আমার দিয়ে যাও। সবারই তো মাসের শেষে টানাটানি হয়, সেটা বুঝতে হয়। তো ভগবান দায়িত্বটা আমার উপর দিয়েছে, বললো তুই একটু চোখের ডাক্তার দেখিয়ে আয়, কিছু তো তোর শরীরে হওয়ার দরকার। তাই এই চোখখান হয়েছে, দেখো অবস্থাখান দেখো একটুখানি, মানে সে যে কি অবস্থা। আর কালকে যে রাত্রিবেলা কি খেলা রান্না খেলেছি আমি, সারাটা রাত জেগে রয়েছি। মানে এখন তো তাও চোখের পাতা খুলতে পারছি, মানে একটু আগে থেকে তো চোখের পাতা খুলতেই পারছিলাম না। তো যাই হোক, কি তার করা যাবে, হয়ে যখন গেছে কিছু করার নেই। তারপরে এই দেখো চোখের ওপরে একখানা কি হয়েছে দেখতে পাচ্ছ কি? এইটা আবার একটা ছোট্ট সাবুদানার মতন হয়েছে, গয়না গয়না। পুজোর আগে তুমি শপিং করো আর না করো, তোমাদের প্রত্যেকের শরীরে আমার মনে হয় আমি যেটা দেখেছি একটা করে গয়না হবেই। তার মধ্যে আমার ওই ভুতুরানিটা বাড়ি নেই। যদি ভুতুরানি বাড়ি থাকতো তাহলে নিশ্চয়ই ও আমার সাথে একটু বুদ্ধি শুদ্ধি দিত, কারণ ও তো অনেক বুদ্ধি। তো ভুতুরানি সব বুদ্ধি তো হাঁটুতে থাকে, কিন্তু বুদ্ধি অনেক। এখন আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না। চোখখান যে অবস্থা হয়েছে, আমার চোখখান কি থাকবে? মানে আমার যে চোখখানা কি যে কিতা হবে সেটাই ভেবে ভেবে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তারপর আজকে একটু সামনের থেকে দেখলাম, আমি যে দেখতে এত সুন্দর জানতাম না। এই হঠাৎ করে ক্যামেরার সামনে এসে দেখলাম এই বিনা ফিল্টারও কিন্তু সুন্দরই লাগতেছে। যাই হোক, এই যে আমি এত সুন্দর, আমার কিন্তু কোনো অহংকার নেই, বা আমি যে এত সুন্দর সুন্দর কাজকর্ম করি সেক্ষেত্রেও আমার কোনো অহংকার নেই। আর কিছু কওনের নেই। দেখি ডাক্তারের কাছে যাই, চোখখানা কি বলে শুনে আসি, তারপর তোমাদের জানাবানে।